আপনি কি কখনো ভেবেছেন কেন কোনো কোনো দিন মনটা হঠাৎ ভালো লাগে আর কোনো কোনো দিন অকারণেই ভারী হয়ে যায়? একই জীবন, একই সমস্যা, কিন্তু মনের অবস্থা একেবারে আলাদা। আসল কারণটা অনেক সময় থাকে আপনার খাবারের প্লেটে। হ্যাঁ, আপনি প্রতিদিন যা খাচ্ছেন সেটাই ধীরে ধীরে গড়ে তুলছে আপনার মন, চিন্তা আর অনুভূতি। আজকের এই অডিওটা শেষ পর্যন্ত শুনলে আপনি বুঝতে পারবেন কোন খাবার আপনার মনকে শান্ত করে, কোনটা বাড়ায় স্ট্রেস, আর কোন খাবার সত্যি ডিপ্রেশন, অ্যাংজাইটি আর অতিরিক্ত চিন্তা কমাতে সাহায্য করে। স্বাগতম, আপনি শুনছেন AdibookSelf. আজ আমরা কথা বলবো এমন কিছু খাবার নিয়ে যেগুলো শুধু শরীর নয়, মনের ভেতরও আরোগ্য আনে। কারণ মানসিক সুস্থতা শুধু মেডিটেশন বা মোটিভেশন দিয়ে আসে না, অনেক সময় এটা শুরু হয় রান্নাঘর থেকেই। চলুন ধীরে ধীরে বুঝে নিই
সুস্থ মন কেন খাবারের ওপর নির্ভর করে। আমরা প্রায়ই ভাবি, মন ভালো বা খারাপ হওয়া মানে বুঝি শুধু পরিস্থিতির দোষ, মানুষের দোষ বা ভাগ্যের খেলা। কিন্তু সত্যিটা আরও গভীরে। আপনার মন আসলে আপনার শরীরের ভেতরেই বাস করে, আর শরীর চলে খাবারের উপর। আমাদের মস্তিষ্ক কোনো জাদুর যন্ত্র না, এটা প্রতিদিন হাজার হাজার সংকেত পাঠায়। কখন খুশি হব, কখন ভয় পাব, কখন ক্লান্ত লাগবে, কখন আশা জাগবে। এই সব সংকেত তৈরি হয় নির্দিষ্ট কিছু কেমিক্যাল দিয়ে, যেমন সেরোটোনিন, ডোপামিন, গাবা। আর জানেন এই কেমিক্যালগুলো বানাতে কি লাগে? ঠিক, খাবার। আপনি যদি দিনের পর দিন শুধু তেল, চিনি আর প্রক্রিয়াজাত খাবার খান, তাহলে মস্তিষ্ক ধীরে ধীরে তার ভারসাম্য হারাতে শুরু করে। তখন আপনি অনুভব করেন অকারণে বিরক্তি, মাথার ভেতর ভারী ভাব, কিছু করতে ইচ্ছে না করা, আর নিজের ওপর অজানা রাগ। অনেকে ভাবে আমি দুর্বল হয়ে পড়ছি, কিন্তু না, আপনি দুর্বল নন, আপনি শুধু পুষ্টিহীন। আরেকটা গুরুত্বপূর্ণ কথা, আমাদের পেট আর মস্তিষ্ক একটা অদৃশ্য সুতোর মাধ্যমে যুক্ত। পেট ভালো না থাকলে মনও ভালো থাকে না। এই কারণেই অনেক সময় বুক ধড়ফড় করে, অ্যাংজাইটি বাড়ে, ঘুম আসে না, কোনো স্পষ্ট কারণ ছাড়াই। কারণটা লুকিয়ে থাকে আপনার প্রতিদিনের খাবারের ভেতর। তাই সুস্থ মন মানে শুধু পজিটিভ চিন্তা নয়, শুধু মোটিভেশনও নয়। সুস্থ মন মানে মস্তিষ্ককে ঠিক জ্বালানি দেওয়া। এই অডিওর পরের অংশে আমরা জানব কোন খাবারগুলো সত্যিই মনকে শান্ত করে, চিন্তা কমায় আর ভেতর থেকে শক্তি দেয়।
খাবার কিভাবে মনের ভেতরে কাজ করে? আপনি যখন কিছু খান, সেটা শুধু পেটে যায় না, সেটা সরাসরি পৌঁছে যায় আপনার মস্তিষ্কে। খাবার হজম হওয়ার পর শরীর সেখান থেকে বানায় নানা রকম রাসায়নিক বার্তা, যেগুলো ঠিক করে দেয় আজ আপনার মন কেমন থাকবে।
এই কারণেই একই মানুষ, একই জীবন, কিন্তু আলাদা দিনে আলাদা অনুভূতি, কারণ খাবার আলাদা। আমাদের মস্তিষ্কের ভেতরে একটা খুব গুরুত্বপূর্ণ কাজ হয়, মুড কন্ট্রোল। এই কাজটা করে কিছু নির্দিষ্ট কেমিক্যাল। যখন শরীর ঠিক পুষ্টি পায়, তখন মন স্থির থাকে, চিন্তা পরিষ্কার হয়, ভয় কম লাগে, নিজের ওপর বিশ্বাস বাড়ে। কিন্তু যখন পুষ্টি কমে যায়, তখন ঠিক উল্টোটা হয়। ছোট কথায় রাগ, অকারণে মন খারাপ, সারাদিন ক্লান্তি, রাতে ঘুম না আসা। আর আপনি ভাবেন, আমার মাথায় কিছু সমস্যা আছে। আসলে সমস্যাটা মাথায় না, সমস্যাটা প্লেটে। আরেকটা গুরুত্বপূর্ণ ব্যাপার, আমাদের শরীর নিজের থেকে সবকিছু বানাতে পারে না। মস্তিষ্ক ভালো থাকতে যে উপাদানগুলো দরকার, তার বেশিরভাগই আসে খাবার থেকেই। যদি সেগুলো না পান, তাহলে মস্তিষ্ক চেষ্টা করেও ঠিকভাবে কাজ করতে পারে না। এজন্যই দেখা যায় অনেক মানুষ ওষুধ খেয়েও ভালো অনুভব করে না, কিন্তু খাবারের অভ্যাস বদলালে ধীরে ধীরে মন হালকা হতে শুরু করে। কারণ এটা কোনো জাদু না, এটা বায়োলজি। আর সবচেয়ে অবাক করার বিষয়, আপনি আজ যা খান তার প্রভাব পড়ে আজ নয়, আগামী কয়েকদিনে। তাই মন ভালো রাখার কাজ একদিনের না, এটা একটা চলমান যত্ন। এই পার্টের পর আমরা খুব স্পষ্ট করে জানব কোন কোন খাবার মনকে সত্যি শান্ত করে, স্ট্রেস কমায় আর ভেতর থেকে শক্তি দেয়।
যে খাবারগুলো সত্যিই মন ভালো রাখে। এখন আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ কথায়, কোন খাবারগুলো মনের জন্য আশীর্বাদ। সব খাবার একরকম না, কিছু খাবার মনকে শান্ত করে, কিছু আবার অজান্তেই মনের ভেতর আগুন লাগিয়ে দেয়। চলুন আগে ভালো দিকটা দেখি। ১. বাদাম ও বীজ মনের শক্তি বাড়ায়। আখরোট, বাদাম, কাজু, কুমড়োর বীজ এগুলো ছোট হলেও কাজ বড়। এগুলোর ভেতরে আছে ভালো ফ্যাট আর ম্যাগনেশিয়াম। ম্যাগনেশিয়াম কম থাকলে স্ট্রেস বাড়ে, ঘুম ভেঙে যায়, মন অস্থির হয়ে ওঠে। প্রতিদিন অল্প পরিমাণ বাদাম মনের ভেতর একটা স্থিরতা আনে। ২. কলা, প্রাকৃতিক মুড বুস্টার। কলা এমন একটা খাবার যেটা অনেক সময় অবহেলিত, কিন্তু কলা মস্তিষ্ককে সাহায্য করে ভালো লাগার অনুভূতি তৈরি করতে। মন খারাপ, অকারণে ক্লান্ত, একটা কলা অনেক সময় ওষুধের থেকেও বেশি কাজ করে। ৩. সবুজ শাকসবজি চিন্তা পরিষ্কার করে। পালং শাক, লাল শাক, মেথি এগুলো শুধু শরীর পরিষ্কার করে না, মনের জটও খুলে দেয়। সবুজ শাকে থাকা উপাদানগুলো মস্তিষ্কের ক্লান্তি কমায়। যারা নিয়মিত শাক খান তাদের চিন্তা কম ঘোরে, মুড সুইংও কম হয়। ৪. দই, শান্ত পেট, শান্ত মন। অনেকেই জানে না আমাদের পেট আর মন একটা গভীর সম্পর্কের ভেতর বাঁধা। পেটের ভেতরের ভালো ব্যাকটেরিয়া সরাসরি প্রভাব ফেলে মনের ওপর। নিয়মিত দই খেলে অ্যাংজাইটি কমে, মন হালকা লাগে।
৫. ডার্ক চকলেট, অল্পে বড় উপকার। ডার্ক চকলেট স্ট্রেস হরমোন কমাতে সাহায্য করে, কিন্তু একটা কথা মনে রাখবেন, অল্প, খুব অল্প, কারণ অতিরিক্ত হলে উল্টো ফল হয়। ছোট্ট একটা সত্য, এই খাবারগুলো একদিনে জীবন বদলে দেবে না, কিন্তু ধীরে ধীরে এগুলো আপনার মনের ভেতর একটা নিরাপদ পরিবেশ তৈরি করবে, যেখানে চিন্তা কম চিৎকার করবে আর আপনি নিজেকে একটু বেশি শান্ত অনুভব করবেন। পরের অংশে আমরা জানব কোন খাবারগুলো চুপি চুপি মন খারাপ করে দেয়।
কোন খাবারগুলো চুপি চুপি মন খারাপ করে দেয়? কিছু খাবার আছে যেগুলো খাওয়ার সময় ভীষণ ভালো লাগে, কিন্তু একটু পরে মনটা অজান্তেই ভারী হয়ে যায়। আপনি বুঝতেও পারেন না কেন হঠাৎ বিরক্ত লাগছে, কেন ধৈর্য কমে যাচ্ছে। কারণটা অনেক সময় আপনার খাবারের মধ্যেই লুকিয়ে থাকে। ১. অতিরিক্ত চিনি মনের নীরব শত্রু। চিনি প্রথমে আনন্দ দেয়, কিন্তু সেই আনন্দ খুব অল্প সময়ের। এরপর যা আসে, হঠাৎ ক্লান্তি, মন খারাপ আর অস্থিরতা। বেশি চিনি খেলে মস্তিষ্কের ভালো লাগার ভারসাম্য নষ্ট হয়। তখন আপনি আবার মিষ্টি চান। এইভাবেই তৈরি হয় একটা নীরব চক্র। ২. ফাস্ট ফুড ভরলেও শান্তি দেয় না। বার্গার, পিৎজা, চিপস পেট ভরে, কিন্তু মন ভরে না। এই খাবারগুলোতে থাকে অতিরিক্ত তেল আর লবণ, যা মস্তিষ্ককে ক্লান্ত করে। নিয়মিত ফাস্ট ফুড মনকে ধীরে ধীরে ভারী করে তোলে। ৩. অতিরিক্ত চা কফি অস্থিরতা বাড়ায়। এক কাপ চা বা কফি ঠিক আছে, কিন্তু খুব বেশি হলে বুক ধড়ফড়, চিন্তা বাড়ে, ঘুম উধাও। তখন আপনি ভাবেন, আমার কেন এত টেনশন হচ্ছে? কিন্তু টেনশনটা অনেক সময় কাপে ঢালাই করা থাকে। ৪. প্যাকেটজাত জুস ও সফট ড্রিঙ্ক। নামেই জুস, কিন্তু ভেতরে ফল কম, চিনি বেশি। এই ধরনের পানীয় রক্তে শর্করা দ্রুত বাড়ায়, আবার দ্রুত নামিয়ে দেয়। ফলে মন হয় অস্থির আর খিটখিটে। ৫. অতিরিক্ত পরিশোধিত খাবার। সাদা পাউরুটি, বেকারি আইটেম, অতিরিক্ত ময়দা, এগুলো শরীরকে তাড়াতাড়ি শক্তি দেয়, কিন্তু সেই শক্তি টেকে না। পরে আসে ক্লান্তি আর মন খারাপ। গুরুত্বপূর্ণ কথা, এই খাবারগুলো একেবারে বন্ধ করতেই হবে এমন নয়, কিন্তু যদি এগুলোই আপনার প্রতিদিনের সঙ্গী হয়, তাহলে মন ভালো থাকা কঠিন হয়ে যায়। পরের অংশে আমরা শিখব ছোট ছোট পরিবর্তন করে কিভাবে খাবারকে বানানো যায় মনের বন্ধু।
কিভাবে খাবারকে বানানো যায় মনের বন্ধু। এখন প্রশ্নটা খুব সহজ, সবকিছু জেনেও আমরা কি করব?
আপনাকে ডায়েটিশিয়ান হতে হবে না, সব প্রিয় খাবার ছাড়তেও হবে না। শুধু দরকার কিছু ছোট কিন্তু সচেতন পরিবর্তন। খাবার খাবার আগে এক মুহূর্ত থামুন। খাবার আগে একটা গভীর শ্বাস নিন। নিজেকে জিজ্ঞেস করুন, এই খাবারটা কি আমার মনকে সাহায্য করবে? এই এক মুহূর্তের সচেতনতা অকারণে খাওয়া কমিয়ে দেয়। খাবার সময় ঠিক রাখুন। অনেক সময় মন খারাপ হয় খাবার না খাওয়ার কারণেই। দীর্ঘ সময় না খেয়ে থাকলে রক্তে শর্করা কমে যায়, আর তার প্রভাব পড়ে মনে। সময় মতো খাওয়া মনকে স্থির রাখে। প্লেটে রং আনুন। এক রঙের খাবার মানে এক রকম পুষ্টি। সবুজ শাক, হলুদ ফল, লাল সবজি। প্লেটে যত রং, মনের জন্য তত ভালো। জল কম খেলেও মনও ক্লান্ত হয়। অনেক সময় মন ভারী লাগে শুধু জল কম খাওয়ার কারণে। পর্যাপ্ত জল মস্তিষ্ককে সতেজ রাখে, চিন্তা পরিষ্কার করে। খাবারকে শান্তির সময় বানান। খাবার খাওয়ার সময় মোবাইল সরিয়ে রাখুন। চুপচাপ বসে খাবারের স্বাদ নিন। এই ছোট অভ্যেস মনকে বলে দেয়, তুমি নিরাপদ। শেষ কথা, খাবার শুধু পেট ভরানোর জিনিস না, খাবার হল নিজের প্রতি যত্ন নেওয়ার একটা ভাষা। আপনি যদি আজ থেকে খাবারকে শত্রু না বানিয়ে মনের বন্ধু বানান, তাহলে ধীরে ধীরে মনও আপনার বন্ধু হয়ে উঠবে।
যদি আজকের এই অডিওটা আপনাকে একটু থামতে শেখায়, নিজের খাবার নিয়ে একটু ভাবতে শেখায়, তাহলেই এই অডিওর কাজ সার্থক। আপনি চাইলে এই যাত্রাটা একা করতে হবে না। AdibookSelf-এ আমরা কথা বলি মন, জীবন আর ভেতরের নীরব সত্যগুলো নিয়ে। এই ভিডিওটা যদি ভালো লাগে, একটা লাইক দিন। এটা আমাদের বুঝতে সাহায্য করে এই ধরনের কন্টেন্ট আপনাদের দরকার। আর যদি চান এরকম আরও শান্ত, গভীর অডিও পেতে, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। কমেন্টে শুধু একটা কথাই লিখুন, আজ থেকে কোন একটা খাবার আপনি আপনার মনের জন্য বেছে নেবেন। আমরা আবার দেখা করব আরও কিছু সত্য কথায়, যেগুলো জীবনকে একটু সহজ করে তোলে। ধন্যবাদ মন দিয়ে শোনার জন্য।